হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটি প্রোডাক্ট রিভিউর ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. দেখো, বরাবরের মতো আবারও নতুন একটা প্রোডাক্ট রিভিউ নিয়ে আসলাম তোমাদের সামনে। আর এই প্রোডাক্টটা কিন্তু বিভিন্ন প্ল্যাটফর্মের অনলাইনে ভাইরাল, বিশেষ করে ফেসবুক পেজে ঢুকলেই এর অ্যাডস দেখা যায়। আর সেটা হচ্ছে the ordinary peeling solution. তো ফেসবুকের বিভিন্ন অ্যাডসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি ভাইরাল করা হয়েছে, আর অনেক সেলিব্রিটিরাও কিন্তু এর রিভিউ দিচ্ছে। রিভিউর নিচে কমেন্টগুলোতে অনেক ভালো ভালো রিভিউ আমি দেখতে পেয়েছিলাম। তারপরে আমি নিজে কিনে ইউজ করার পর কেমন রেজাল্ট পেয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তারা যখন এটা বিক্রি করে তখন কিন্তু বলে স্কিনের সব সমস্যার সমাধান করে দেবে, যেমন ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, ব্রণ, স্কিনের যে কোনো কালো দাগ, স্কিনের মরা চামড়া দূর করে স্কিনটাকে ফর্সা গ্লাস স্কিন করে দেবে। সত্যি এই কাজগুলো করে কি না সেটা জানার জন্য কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর সাইড এফেক্ট কিন্তু অবশ্যই আছে, ব্যবহারের সঠিক নিয়ম জানতে হবে, সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করব, দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমেই বলে দিচ্ছি, 12 বছরের নিচে যাদের বয়স তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট থেকে একদম দূরে থাকবে, কোনোভাবেই এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করবে না। 12 বছরের উপরে যে কেউ ইউজ করতে পারবে, তবে স্কিনে যদি ইনফেকশন থাকে তাহলে ভুলেও ব্যবহার করতে যেও না। তো ওরা যখন সেল করে তখন কিন্তু বলে দেয় ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস সব কিছু দূর করে দেবে, স্কিনে যে বড় বড় গর্ত থাকে, ওপেন পোর্স থাকে, ব্রণের গর্ত থাকে, রিঙ্কেল, বার্ধক্যের ছাপ, ফাইন লাইন, স্কিনে বিভিন্ন ধরনের পিগমেন্টেশন, মেস্তা দূর করে দেবে একবার ব্যবহারে বা দুবার ব্যবহারে। আসলেই কিন্তু এই কথাটা একদমই ভুল। হ্যাঁ, কাজ করবে, তবে কখন কাজ করবে? যখন একটানা অনেক দিন পর্যন্ত ব্যবহার করা হবে তখন কাজ করবে। আর এটা ব্যবহারে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে এটা প্রথমে যখন ইউজ করবে তখন কিন্তু 5 থেকে 6 মিনিট রাখবে প্রথম প্রথম। তো আস্তে আস্তে এটা টাইমিংটা বাড়াবে, কিন্তু প্রথমেই যদি তোমরা 10 মিনিট রেখে দাও তাহলে কিন্তু স্কিনে বিশাল রকমের সাইড এফেক্ট দেখা দেবে। আর অবশ্যই কিন্তু সপ্তাহে দুবারের বেশি প্রথম প্রথম কেউ ইউজ করতে যেও না, তাহলে স্কিনে বিশাল ধরনের একটা ক্ষতি হবে, যার জন্য তোমাকে সারা জীবন এটাকে পোহাতে হবে, ঠিক আছে? তো এই ধরনের পিলিং যেই প্রোডাক্টগুলো আছে অবশ্যই কম কম ব্যবহার করার চেষ্টা করবে, ঠিক আছে? স্কিনে ইনফেকশন থাকলে বা চুলকানি থাকলে, অ্যালার্জি থাকলে এই ধরনের প্রোডাক্ট ভুলেও কেউ ইউজ করবে না। তো এবারে আলোচনা করব এর সাইড এফেক্ট সম্পর্কে। দেখো, স্কিনে যদি একটা জিনিস স্যুট না করে তাহলে কিন্তু জিনিসটা খুবভাবে তোমার ত্বকটাকে ক্ষতি করবে। তার আগে অবশ্যই পেস্ট টেস্ট করে নেবে। আর পেস্ট টেস্টটা কীভাবে করতে হয় সেটা বলে দিচ্ছি। হাতের যে কোনো একটা সাইডে তোমরা এটাকে অ্যাপ্লাই করে দেখবে চুলকাচ্ছে কিনা, ইরিটেশন হচ্ছে কিনা, জ্বালা করছে কিনা। যদি এই ধরনের প্রবলেম করে তাহলে এই প্রোডাক্টটা কখনোই ফেসে ব্যবহার করবে না, তাহলে স্কিনে বড় ধরনের কোনো ক্ষতি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সব কিছু বলে দিয়েছি ডিটেলস এই ভিডিওতে। হ্যাঁ, দামটা আমি মেনশন করি না, কারণ এক এক পেজে এক এক দামে সেল করা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো, কি কি জানা বাকি আছে, সব কিছু কমেন্টে আমাকে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিব। আল্লাহ হাফিজ।